আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, এর আগে আমি কিভাবে খুব সহজেই ইন্ডিয়ান ভিসা পেয়েছি সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যেটি জানতে চেয়েছেন সেটি হচ্ছে ইনভাইটেশন লেটার সিএমসি থেকে কিভাবে আমি সহজে নিয়ে এসেছি, ইনভাইটেশন লেটারগুলো কিভাবে সহজে আপনারা নিজেরাই মেল করে আনতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সব কিছু আদ্যপান্ত তুলে ধরার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা ভিডিও দেখার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আর যারা আপনারা আরো কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্টস করে শেয়ার করতে পারেন। ভিউয়ার্স, আপনাদের আজকে দেখাবো কিভাবে সিএমসি থেকে ইনভাইটেশন লেটার নিয়ে আসবেন। তো ইনভাইটেশন লেটার নিয়ে আসার জন্য সর্বপ্রথম আপনাকে যে কোনো একটি ওয়েবসাইটের জিমেল অ্যাড্রেসে যেতে হবে। জিমেল অ্যাড্রেসে গিয়ে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা কোথায় মেল করবেন বা সাবজেক্টে এখানে কি লিখবেন, মানে সিএমসিতে যে আপনারা ইনভাইটেশন লেটারটা চাইবেন তো এখানে আসলে কি লেখা দরকার, আর হচ্ছে গিয়ে আপনারা কি কি ডকুমেন্টস এখানে আপনারা সাবমিট করবেন। তো ভিউয়ার্স, আমি হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে একটি ইমেল অ্যাড্রেস এবং এখানে ইন্টারন্যাশনাল, এখানে হচ্ছে একটি ইমেল অ্যাড্রেস এবং এখানে সাবজেক্টটা আমি এখানে লিখে রেখেছি ভিউয়ার্স, আগের থেকে এই যে এখানে সাবজেক্টটা লিখে রেখেছি এবং আমি কিসের জন্য তাদের কাছ থেকে ইনভাইটেশন লেটারটা চাইবো, তো এই ইনভাইটেশন লেটারটা চাওয়ার জন্য কিন্তু আমি এখানে লিখে রেখেছি। এবং আমার যে ডিপার্টমেন্ট অনকোলজি, এই অনকোলজির এখানেও কিন্তু আমি আমার ইয়েটা লিখে রেখেছি এবং আমার যে পেশেন্ট আইডি আপনারা যেভাবে দিবেন সেটি হচ্ছে এখানে পেশেন্ট আইডি আমি আপনার খালি জায়গা রেখেছি, এখানে আপনাদের পেশেন্ট আইডি আপনারা বসিয়ে দিবেন। এবং এখানে ঠিক যেভাবে রাখা আছে ডিটেলসগুলো, পাসপোর্টের ডিটেলস, এগুলো ঠিক পাসপোর্ট থেকে ঠিক যেভাবে আছে সেভাবে পূরণ করবেন। এবং এখানে দেখেন অ্যাটেন্ডেন্স ডিটেলস, এখানেও সম্পূর্ণ যেভাবে লেখা আছে সেগুলো পূরণ করবেন। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা যেখানে মেল করবেন, এই যে একটা মেল, এই মেলটাকে হচ্ছে আপনারা এই যে আমি কোথায় মেল করব, আমি সিএমসির একসাথে দুইটা ডিপার্টমেন্টে গিয়ে আমি মেল করব। এখন এই যে দুইটা, একটা মেলই করব কিন্তু দুইটা জায়গায় যাবে। তো এই দুইটা মেল কিন্তু আপনার একসাথে দুই জায়গায় যাবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে এখন আমি এখানে সাবজেক্ট দিব যে আমি কিসের জন্য ইনভাইটেশন লেটারটা চাচ্ছি। আমি মেডিকেল ভিসার জন্য ইনভাইটেশন লেটারটা চাচ্ছি। তো এই যে দেখেন আমি এই সাবজেক্টটায় এখানে বসিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে গিয়ে আপনার আমি ওদের একটা আমার যে রুগীর সমস্যাগুলো উল্লেখ করে আমি একটা ওদের ছোট্ট করে আমার ডিপার্টমেন্ট অনকোলজি বরাবর একটা মেল করব। তো লিখব যে এই যে, আর হচ্ছে গিয়ে এই যে আমার এটার সাথে আপনারা হচ্ছে গিয়ে দেখেন তার বরাবর হচ্ছে যে আমার পেশেন্টের আইডি, পাসপোর্টের ইয়ে আর অ্যাটেন্ডেন্সের, এইগুলো হচ্ছে আমি এখানে দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার যেখানে ইনভাইটেশন লেটারের জন্য সিএমসিতে মেল করবেন সেই ইমেল অ্যাড্রেসে আমি এইগুলো পূরণ করলাম। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আপনাকে এইভাবেই কিন্তু ওরা ইনভাইটেশন লেটার দিয়ে দিবে না। এখানে আপনাকে কিছু ফাইল বা ডকুমেন্টস পিডিএফ আকারে বা জিপিজি আকারে এখানে সাবমিট করতে হবে। এক নাম্বারটা হচ্ছে গিয়ে আপনি সিএমসিতে যদি পাঠান তো সিএমসির ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লেটার, যেটা আপনি কত তারিখে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছেন, তারা কিন্তু এই জিনিসটা খুব ভালো করে খেয়াল রাখে যে আমার রুগী অ্যাপয়েন্টমেন্ট লেটার যদি তাড়াতাড়ি হয় তো সেক্ষেত্রে তারা তাড়াতাড়ি আপনাকে ইনভাইটেশন লেটারটা দিয়ে দিবে। আর হচ্ছে গিয়ে যদি আপনার এই খুব দেরিতে থাকে তাহলে আপনি হয়তো বা দেরিতে পেতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে আপনি যারা যাবেন পেশেন্ট সহ অ্যাটেন্ডেন্স একজন থাকুক বা দুইজন থাকুক, সবাই পাসপোর্টের যে প্রথম কপি ছবি সহ সেটা আপনারা জিপিজি বা পিডিএফ আকারে আপনারা এগুলো দিবেন। তারপরে হচ্ছে বাংলাদেশের যদি নতুন রোগী হন সেক্ষেত্রে বাংলাদেশের যত ডাক্তারের আপনার ডকুমেন্টসগুলো আছে, মানে রিপোর্ট আছে আপনারা দেখাইছেন, সেগুলোকে জিপিজি ফরম্যাটে করে দিবেন। এবং যদি সিএমসির পুরনো রোগী হন সেটা আপনি 2 বছর 3 বছর 5 বছর আগেরও হতে পারেন, সেটা কোনো সমস্যা না। এই 5 বছর আগের হলেও সেই ডকুমেন্টসগুলো আপনারা এটার সাথে অ্যাড করবেন। অ্যাড করে আপনারা এখানে মেল করে দিবেন। তো ডকুমেন্টস কিভাবে অ্যাড করবেন দেখেন, এই যে এখানে হচ্ছে ডকুমেন্টসগুলো অ্যাড করবেন। আমি কিছু ডকুমেন্টস এখানে রেখে দিয়েছি, সেটা হচ্ছে আমার রুগী সহ তিনজনের পাসপোর্টের ছবিগুলো, আর এখানে হচ্ছে আমার সিএমসির যে আগের রিপোর্টগুলো ছিল সেটা, আর এটা হচ্ছে আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিব। তো এই ডকুমেন্টস আমি অল্প দেখাচ্ছি যেহেতু আমি আগে নিয়ে নিয়েছি। তো আপনারা এখানে আরো অনেক ডকুমেন্টসও দিতে পারেন, 20টা 30টা ডকুমেন্টসও দিতে পারেন, সেটা কোনো সমস্যা না। আপনার যত প্রোফাইল ভারী হবে তত আপনার ইনভাইটেশন লেটারটা পাওয়ার ক্ষেত্রে সুযোগ হবে, সুবিধা হবে। তো এই যে এভাবে কিন্তু ইনভাইটেশন লেটারের জন্য আপনি মেল করার পরে আপনার কাছে 2-1 দিনের মধ্যে ওরা রিটার্ন মেল করবে যে আপনাকে আসলে ওরা কি দিতে চাচ্ছে কিনা ইনভাইটেশন লেটার, বা আপনি আরও কিছু ডকুমেন্টস তারা দেখতে চাইবো। তো এই ধরনের সব কিছু মিলিয়ে কিন্তু আপনাকে ওরা রিটার্ন মেল করবে। এই যে এখন আপনি সেন্ড বাটনে দিলেই আপনার মেলটা চলে যাবে। তারপরে হচ্ছে গিয়ে আপনার অপেক্ষার পালা, অপেক্ষা করবেন কিভাবে হচ্ছে আপনি ইনভাইটেশন লেটারটা পাওয়ার পরে কিভাবে মেডিকেল ভিসার জন্য আবেদন করবেন সেই বিষয়ে আমার একটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এইভাবেই হচ্ছে আপনার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো। আর আমি যেভাবে আপনাদের ওই যে ফরম্যাটগুলো দেখিয়ে দিয়েছি যে কি কি মেইল অ্যাড্রেসে মেইল করবেন বা কি ধরনের ইয়েগুলো লিখবেন, এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন। আরও কিছু যদি সিএমসি সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই আমার কাছে আপনারা কমেন্টস করতে পারেন।